আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আরএফএলের বেবি রক রাইডার বা আরএফএলের বাচ্চাদের যে গাড়িগুলো রয়েছে, ট্রাইসাইকেলগুলো রয়েছে, তার মধ্যে বাজারে সবথেকে ভালো চলতেছে এই ট্রাইসাইকেলটি। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে বলে রাখি, আরএফএলের এই বেবি ট্রাইসাইকেলটি যারা ব্যবহার করতে পারবে, দুই সর্বনিম্ন দুই বছর থেকে তিন চার পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা এই বেবি ট্রাইসাইকেলটি ব্যবহার করতে পারবে। তো ভিউয়ার্স, এই বেবি ট্রাইসাইকেলটির কালার বর্তমানে বেশ কয়েকটি কালার হয়, লাল colour, blue colour, pink colour এবং আরেকটি কালার নতুন এসেছে অরেঞ্জ কালার। তো ভিউয়ার্স, আরএফএলের এই বেবি ট্রাইসাইকেলটি আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার থেকে কিনতে পারবেন। এর বৈশিষ্ট্য যদি বলি, এটাতে মিউজিক সিস্টেম রয়েছে, বেশ কয়েকটি কবিতা রয়েছে এই মিউজিকে, এবং এটি খুব সহজে আপনার বাচ্চা চালানো শিখতে শিখবে। এটি আপনার পিছনে একটি বড় হাতল রয়েছে, এটি অনেক সময় অভিভাবকরা এটি ঠেলার জন্য ব্যবহার করতে পারবে। এছাড়াও খুব সহজেই স্মুথলি এই প্যাডেলটি দিয়েই বাচ্চারা নিজেরাই রান করতে পারবে বেবি ট্রাইসাইকেলটি। তো ভিউয়ার্স, আরএফএলের এই বেবি ট্রাইসাইকেলটির এমআরপি দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। এটা পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার অথবা খেলনার দোকানগুলো থেকে এটি আপনারা কিনতে পারবেন। আরএফএলের এই বেবি ট্রাইসাইকেলটিও আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি, আপনারা আমাদের কাছ থেকেও এই বেবি ট্রাইসাইকেলটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কমেন্টে আমাদের কমেন্টে জানাতে পারেন এবং এর এর বাইরেও বেশ কয়েকটি কালার রয়েছে, পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার আপনি নিতে পারেন। আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো রয়েছে এগুলোর ভিডিও আপলোড করতেছি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কোন বিষয়ের ভিডিও চান কমেন্ট করে জানাতে।